হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজকে রোজ রবিবার 28শে এপ্রিল 2025। এখন আমার ঘড়িতে সময় বিকেল 5টা। চারদিকে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, মেঘলা আবহাওয়া, খুব সুন্দর হালকা ঠান্ডা বাতাস বইতেছে চারদিকে। গাইস, আজকে দুপুরে লাঞ্চ করে শুয়ে থাকার পর ঘুম থেকে উঠে দেখি আমার ছোট্ট একটা ফোন ছিল, সেই ফোনটার ব্যাটারি খারাপ হয়ে গেছে। এখন কি করা যায়, ফোনটার ব্যাটারি তো চেঞ্জ করা লাগবে। তাই ভাবলাম ছোট একটা ফোন ছিল যেহেতু, ফোনটা আমার কাজেও লাগে, কারণ আমি যেই ফোনটাতে শুধু ভিডিও আপলোড করি বা কন্টেন্ট বানাই, সেই ফোনটাতে আমার কোনো ফোন যাওয়া আসা কোনোটাই কিন্তু করে না। আমার সব ফোন কলস, আমার কাজিনস, আমার কলিংদের সাথে আমি শুধুমাত্র আমার ওই বাটন স্মার্টফোনটা দিয়েই কথা বলি। যাই হোক গাইস, তাই ভাবলাম আমার ওই ছোট্ট ফোনটার ব্যাটারি চেঞ্জ করিয়ে নিয়ে আসি, তার সাথে সাথে আপনাদের জন্য ছোট্ট একটা ভ্লগ ভিডিও আপলোড করি। যেহেতু আমাদের শরীয়তপুরের পদ্মার পাড়ের খুব পর্যটক একটা এরিয়া, এই এরিয়ার চারপাশের মনোরম পরিবেশ দেখতে কার না ভালো লাগে। দূর দূরান্ত থেকে মানুষজন চলে আসে এই শেষ বিকেলে এই পদ্মার পাড়ের মনোরম পরিবেশ দেখার জন্য। আর আজকে যেহেতু মেঘলা পরিবেশ, কার না ভালো লাগে বাইরে বের হতে, সবারই মন চায় বাইরে বের হয়ে প্রিয়জনের হাত ধরে প্রিয় মানুষকে সাথে করে ঘুরতে বেড়াতে। যাই হোক গাইস, আমার কোনো প্রিয় মানুষ নাই, তাই আমি সবসময় একাই ঘোরাফেরা করি। আমার কন্টেন্ট ভিডিওতে আপনারা দেখতে পান আমার কিন্তু তেমন কোনো প্রিয় মানুষ নাই, তার জন্য আমি সবসময় একা একা নিজে নিজেই ভিডিও আপলোড করি, নিজে নিজেই ভিডিও বানাই আপনাদের জন্য। গাইস, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Rana Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আপনারা গাইস জানলে খুশি হবেন যে ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের জন্য আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি, আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও। নড়িয়া থানা মুলফতগঞ্জ পদ্মা নদীর পাড়ে প্রতিদিন বিকেল 3টা থেকে শেষ গভীর রাত পর্যন্ত হাজারো মানুষের ভিড় হয়ে ওঠে প্রতিদিন। তার কারণ একটাই, পদ্মা নদীর পাড়ে প্রত্যেক দিন মানুষের বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে আমাদের এই মুলফতগঞ্জের পদ্মা নদীর তীরবর্তী এলাকা জুড়ে। গাইস, আপনারা জানলে খুশি হবেন যে শুধুমাত্র নড়িয়া এবং কেদারপুর ইউনিয়নের মানুষই এই পদ্মার পাড়ে আসে না, প্রতিদিন হাজারো কিলোমিটার দূর দূরান্ত থেকে সেই মাদারীপুর, শিবচর, জাজিরা এসব জায়গা থেকেও প্রতিদিন দৈনন্দিন জীবনে তাদের জীবিকার তাগিদে এবং কি বিনোদনের কেন্দ্র হিসাবে তারা এটাকেই বেছে নিয়েছে। আরও জানলে খুশি হবেন যে এটা শুধুমাত্র একটা পদ্মার পাড়েই নয়, এই পদ্মার পাড়ে রয়েছে আমাদের সুন্দর 50 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল। আমাদের এই মুলফুতগঞ্জ হসপিটালটি একটি সরকারি হসপিটাল। এই সরকারি হসপিটালে বিভিন্ন নানান রকমের চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এই হসপিটালে দূর দূরান্ত থেকে মানুষজন আসে চিকিৎসা নিতে। পদ্মা নদীর তীরবর্তী পূর্ব প্রান্তের অঞ্চলের মানুষ এই মেডিকেল হসপিটালে চিকিৎসা নিয়ে থাকে এবং জানা গেছে তারা এই চিকিৎসা নিয়ে অনেক ভালো আছে তাদের জীবন জীবিকা নিয়ে। গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার সাথে কেউ কথা বলতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের সাথে কথা বলবো। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।